আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাকে দেখাবো পুরাতনের ভিতরে ভালো কন্ডিশনের একটি জেনারেটর। তো আপনার যে জেনারেটর দেখতে পাচ্ছেন আপনার এটি তো ফুল কমপ্লিট পাঁচ কিলো একটি জেনারেটর। তো এই পাঁচ কিলো জেনারেটরের সাথে আপনার কত আপনার কি কোম্পানির অল্টারনেটর ব্যবহার করা হয়েছে, এমনকি কত হর্স পাওয়ার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, কি কোম্পানির ইঞ্জিন, আর এই ইঞ্জিনের সেটিংটা আপনার বর্তমানে সবাই বলি যে পুরাতনের ভিতরে আপনার কালার এমনকি নতুন মাল আর কি নতুনের মতোই আর কি। পুরাতনের মাল অনেকে আপনার খোঁজেন যে ভাই বলেন যে ভাই আমার একটা জেনারেটর লাগবে, কিন্তু কালারগুলো একটু ভালো থাকতে হবে এমনকি নতুন কন্ডিশন। আসলে পুরাতনের ভিতরে নতুন কন্ডিশনের মালগুলা পাওয়াটা খুব কম পাওয়া যায় বর্তমানে। তো এই মালটা আপনার নতুন কন্ডিশনের মাল আছে, আপনার দেখতে পাচ্ছেন যে মিটার বক্স, পেটি, ইঞ্জিনের কালার কুলার, ইঞ্জিনের বিস্তারিত বলবো না যে ইঞ্জিনের বিষয়টা কি। এমনকি আপনার এই জেনারেটরের সাথে আপনার লোড দিয়ে দেখবো যে পাঁচ কিলো পাঁচ হাজার ওয়াট লোড দিয়ে কিনা বা চলে কিনা, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়গুলা দেখাবো। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ভিডিওর শুরুতে আমরা ইঞ্জিনের বিষয়ে কথা বলবো। তো ইঞ্জিনটা আপনার হলো সাইফিন ইঞ্জিন, সাইফিন কোম্পানির একটা ইঞ্জিন। তো এটা আপনার বারো হর্সের একটি ইঞ্জিন। তো আপনার তেলের ট্যাঙ্কিতে দেখা যেতেছে কিন্তু ষোলো গোড়ার, কিন্তু আসলে আপনার বডি হলো আপনার বারো গোড়ার, তেলের ট্যাঙ্কি হলো আপনার ষোলো গোড়ার। তো তাই বলে আপনার কেউ আপনার ষোলো গোড়া বলে চালা দিতে পারবে, কিন্তু আমি এই কাজ মনে করবো না, আমার পক্ষে সম্ভব না। বারো গোড়ার ইঞ্জিন বারো গোড়া আপনার বলবো, তেলের ট্যাঙ্কি যাই হোক বারো গোড়া হোক আর ষোলো গোড়া হোক, ওটা তো মূল বিষয়টা। মূল হলো আপনার ইঞ্জিনটা হলো আপনার বারো বারো হর্সের সাইফিন ইঞ্জিন। এমনকি ইঞ্জিনের আপনার যে ক্যাং যে আছে, আপনার পুরাতন ইঞ্জিন হবে আপনার মূল বৈশিষ্ট্য যে জিনিসটা, যে আপনার ক্যাং এসটিডি এটা থাকতে হবে। কারণ এই ইঞ্জিনের যদি আপনার ক্যাং এসটিডি যদি না থাকে, ওই ইঞ্জিন আপনার পরিপূর্ণভাবে লোডটা কিন্তু পাওয়া যায় না ইঞ্জিন থেকে। তো ইঞ্জিন আপনার ক্যাং এসটিডি আছে, এমনকি ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো আছে, এমনকি যথেষ্ট ভালো আছে। আহ ইঞ্জিনের কালার থেকেও মোটামুটি ভালো আছে, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে। আপনার পুরাতনের বিটে আর কি মোটামুটি এরকম কালার চকচকার বিটে ইঞ্জিন আপনার ব্যবহার করলে ওই ইঞ্জিন আপনার সার্ভিসও ভালো পাওয়া যায়, এমনকি ইঞ্জিনের আপনার ব্যবহার করতে আরাম অনেক ভালো, এমনকি তেল সাশ্রয়টা অনেক। তো দর্শক, আপনার ইঞ্জিনের আপনার কালার গুলো থেকে আপনার আমরা স্টার্ট দিব। যে ইঞ্জিন আপনার কন্ডিশন ভালো, ওই ইঞ্জিনের কিন্তু আপনার সার্ভিসও ভালো। ওই ইঞ্জিনের আপনার স্টার্ট নিতে ব্যবহার করতেও অনেক সহজ, ইঞ্জিনের স্টার্ট মিস করবে না। তো এটা আপনার সাইফিন ইঞ্জিনের ইঞ্জিনের ব্যাপারটা বললাম যে ইঞ্জিনের ক্যাঙ্ক স্টিড আছে। বর্তমানে ইঞ্জিনের আপনার কন্ডিশনটা খুবই ভালো আছে, এমনকি রানিং ইঞ্জিনটা, ইঞ্জিনের কোনো কোনো সমস্যা নেই বর্তমানে। তো আপনার আর ইঞ্জিনের সাথে যে আপনার যে জেনারেটর কলটা যে আছে, দর্শক জেনারেটর কলটা হলো আপনার যে আমি যে নতুন মালগুলো যে বিক্রি করি, যে যে বিল্ডার্স কোম্পানির যে চিরাং বিল্ডার্সের যে অরিজিনাল যে মালটা, চিরাং বিল্ডার্সের একটা বৈশিষ্ট্য আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, সেটা হলো আপনার অন্য অন্য জেনারেটর কয়েলগুলো আপনার অ্যালুমিনিয়াম প্লাস তামা করে আর কি, দুইটাই করে, ওরা তামা করে অ্যালুমিনিয়াম করে। কিন্তু চিটাগাং বিল্ডার্সের মালটা ওনারা কোনো সময় অ্যালুমিনিয়াম করে না, ওরা এক লেভেলে এক তামা দিয়ে খালি মাল বানায় যায়। কিন্তু অন্যান্য কোম্পানি এই মালের কোম্পানির আপনার রেটটা সবসময় বাড়তে থাকে, এমনকি অনেক টাকা ডিফারেন্স থাকে অন্যান্য কোম্পানির চেয়ে আপনার জেনারেটর কয়েলগুলা। আর ওদের জেনারেটর আপনার মানও ভালো, এমনকি সার্ভিসও ভালো। আর আপনার যথেষ্ট পরিমাণ এই ইঞ্জিনের এই জেনারেটর কয়েল আপনার কারেন্ট বেশি থাকে অন্যান্য জেনারেটরের চেয়ে আর কি। আমি এইটুকু আর কি পাইছি চিটাগাং বিল্ডার্সের মালের এইটা। আর আপনার চিটাগাং বিল্ডার্সের আপনার জেনারেটর কয়েলটা আছে, আপনি মিটার বক্স পেটি পেটি সহ আছে। ইঞ্জিনের এই জেনারেটর কয়েলের কোনো কাজ কাম নাই। জেনারেটর কয়েলটা আপনার মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো খোলা ভরা নাই। এমন দেখেন যে আপনার অরিজিনাল যে কালারটা, অরিজিনাল কালারটা আছে, এমনকি যে খোলা ভরা থাকলে তো ফাঁক থাকতো বা ই থাকতো, এখন পর্যন্ত কোনো নাট ফাট কোনো কিছু খোলা হয় নাই বা খোলার কোনো প্রয়োজন পড়ে নাই, আর কি ফ্রেশ ভাবে আছে জেনারেটর কয়েলটা। তো এই সেটটা আপনার যথেষ্ট পরিমাণ সুন্দর একটা সেট আছে। তো এটা আপনার বর্তমানে আমার কাছে আছে, আপনার যে কেউ নিতে পারবেন। অন্যান্য জেনারেটর হচ্ছে আপনার এই বর্তমানে এই সেটটা আপনার কন্ডিশনও ভালো আর দামটাও আপনার একটু বেশি পড়বে। তো এখন আমরা জেনারেটর আমরা স্টার্ট দিব, স্টার্ট দিয়ে আপনার দেখবো যে লোডের বিষয়টা। আপনাদেরকে যতক্ষণ আমি কথাগুলো বললাম, এই কথার আপনার সর্বশেষ সর্বোপরি যে কথাটা বলা হয় যে বৃক্ষ তোমার পরিচয় কি, ফলে হলো পরিচয়। অর্থাৎ যে গাছে আপনার ফল ভালো হয় এই ফলের আপনার মূল্য থাকে, যে গাছে আপনার ফল যদি ভালো না হয় তাহলে গাছে কিন্তু মূল্য নাই। যেমন আপনার ইঞ্জিনের যদি আপনার কন্ডিশন যদি আপনার ভালো থাকে আর জেনারেটর কন্ডিশন ভালো থাকে, লোড যদি নেয় তাহলে সে আপনার জিনিসের মান ভালো থাকবে। আপনার মাল খুব সুন্দর আছে কিন্তু আমার লোডে গেলে নিল না, তাহলে কিন্তু মালের কন্ডিশন খারাপ ভালো হলো না, খারাপই হলো। তো এখন আমরা লোড দিয়ে চেক করে আপনাকে দেখাবো।
গাড়ি তো বুঝলাম না আর কিছু দিবার পাইলেন, আদা কিছু দিবার পাইছিলেন পরে।
দর্শক, আপনাকে দেখালাম ইঞ্জিনটি, আপনার জেনারেটর আপনার স্টার্ট দিয়া। তো ইঞ্জিনের আপনার সাউন্ড কোয়ালিটি বুঝলেন যে ইঞ্জিনের ইঞ্জিনের কন্ডিশনটা কেমন আছে। আর আপনার জেনারেটরের বিষয়টা আমি আর একটু আর একটু আপনাকে খোলামেলা বলে দিই। এটা আমি প্রথমে বলছি যে চিটাগং বিল্ডার্সের একটি আপনার মাল। আজকে দশ বাংলাদেশে আপনার পাঁচ দশ হাজার ব্যান্ড থাকে, তার মধ্যে এটাও একটা। তো এই জেনারেটরগুলো আপনার আজকে কিন্তু আমি এই এই সেট দিয়ে আপনার কিন্তু পাঁচ কিলো পুরো লোড দিয়েছিলাম। এক একটা আমার হিটার হলো আপনার দুই হাজার করে হিটার, দুই দুই চার হাজার, আর আপনার হলো বাল্ব হলো আপনার এই পাঁচটায় আপনার আছে আপনার চারটে আটশো আর দুইটা হলো ষাট ওয়াট, দুইটা তিনটে ষাট ওয়াট চলছে। আর কি এভারেজ আপনার হলো এক হাজার ওয়াট আছে। আপনার এখানে বোর্ডে আছে আপনার এক হাজার ওয়াট, আর এখানে আছে আপনার চার হাজার ওয়াট। এই হলো আপনার পাঁচ হাজার ওয়াট লোড দিয়েছিলাম। আসলে যে কোনো জেনারেটর কয়েল থেকে পাঁচ কিলো জায়গায় পাঁচ হাজার পাঁচ কিলো বরাবরই লোড পাওয়া যায় না, সবসময় কম পাওয়া যায়। এখানে আমি কিন্তু পুরাই পুরাতনের মালের ভিতরে আপনি পাঁচ কিলো লোড দিয়ে আপনার দেখালাম। তো আপনার যে সেটিং আছে আসলে পুরাতন মালের মধ্যে একটু উনিশ বিশ থাকবেই, এটা আপনার নতুন মালের মধ্যে পুরোপুরি কমপ্লিট থাকবে না। আমি যেটা বাস্তব এটা আপনার বললাম। তো জেনারেটর কয়েলের বিষয়ে আপনার কোনো কাজ কাম নাই। তো আমার পক্ষ থেকে যেটুকু কাজ কাম করে দেখা দরকার ততটুকু করে দিয়েছি, মোটামুটি ভালো আছে। তারা আপনার তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার ওয়াট ব্যবহার করবেন। অর্থাৎ আমি আর খোলামেলা একটা বলে দিই, যারা আপনার বিশ থেকে তিরিশটা ফ্যান বা তিরিশ থেকে চল্লিশটা ফ্যান চালাবেন, দুই হর্সের মোটর চালাবেন, এক হর্সের মোটর চালাবেন, অথবা আপনার চার পাঁচটা ফ্রিজ চালাবেন, অথবা দুই তিনটা এসি চালাবেন, তারা আপনার বর্তমানে যে সেটটা আছে এই সেটটা নিয়ে আপনার যে সুন্দরভাবে চালাতে পারবেন, অনেকদিন লং টাইম সার্ভিস পাবেন। এটাতে যদি আপনার যদি আরো যদি পাওয়ারফুল ভাবে আরো যদি সুন্দরভাবে করা যায়, আসল কথা একটা আছে না যে যত গুড় তত মিষ্টি। এটা যদি আপনার গুড় বাড়াতে যদি মিষ্টি বাড়াতে চান, এখানে একটু কাজ আছে যে ইঞ্জিনের আপনার প্রথমে বলছি যে ভিডিও শুরুতে যে আপনার ইঞ্জিনের আপনার ক্যাং এসটিডি, ক্যাং এসটিডি এটা একশো পার্সেন্ট ইঞ্জিনের সমস্ত কিছু কন্ডিশন ভালো আছে। দর্শক, আপনাদের কারো যদি এই সেটটা যদি কারো লাগে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলায় আপনার মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের দোকানে এসে দেখে শুনে আপনার মালটা নিতে পারবেন, এমনকি কুরিয়ার সার্ভিস আমরা নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সীর চর, শেরপুর সদর, শেরপুর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।